আজকের জুমার আলোচ্য বিষয় হলো আল্লাহ তাআলার আনুগত্য করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব দান করেছে, চারিত্রিক শ্রেষ্ঠত্ব দান করেছে, আখিরাতের শ্রেষ্ঠত্ব দান করেছে। সুবহানাল্লাহ। এই সম্পর্কে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, এই সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। কোরআনুল কারীমের 18 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 24 নম্বর সূরা, সূরা আন-নূর মাদানী, 54 নম্বর আয়াতে আল্লাহ জাল্লা শানুহু তিনি বলতেছেন, আমার আনুগত্য করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য কোরআনুল কারীমের একটি সূরা রয়েছে। ওই সূরাটার নাম হলো সূরাতুল আন-নূর মাদানী। 54 নম্বর আয়াতে বলে দিয়েছে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কুল, হে পয়গম্বর, আপনি বলে দিন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মহাব্বত করে ভালোবেসে কি মহাব্বতের সাথে বলতেছেন নবীকে, কুল, হে পয়গম্বর, আপনি বলে দেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো। ওয়া আতিউর রাসূল, আল্লাহ তাআলা পর্যন্ত বলে শেষ করে নাই। বিশ্ব নবীকে তো খুব ভালোবাসেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার দোস্ত বলা হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আল্লাহ তাআলা আনুগত্যের সাথে নবীর আনুগত্যের কথাও বলে দিয়েছেন। ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলতেছেন, হে পৃথিবীর সমস্ত আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য একজন বিশ্ব নবী, শেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবে না, তার তোমরা আনুগত্য করো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, আল্লাহ তাআলার আনুগত্য করা, রসুলের আনুগত্য করা মানে কোরআনের অনুসরণ করা, হাদিসের অনুসরণ করা। এতক্ষণ বলছি আমি সূরা আন-নূরের মাধ্যমে আমার আনুগত্য করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। এখন আমি বলতেছি সূরা শুরার 53 নম্বর আয়াতের মধ্যে, সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ তাআলা বলতেন সেই আল্লাহর পথ যিনি নবমণ্ডল অবমণ্ডলের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক। নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু রয়েছে, যা দেখি বা না দেখি, যা বুঝি বা না বুঝি, যা জানি বা না জানি, আল্লাহ বলতেছেন সেই আল্লাহর পথ যিনি নবমণ্ডল অবমণ্ডলের মধ্যে যা কিছু রয়েছে, স্বর্ণ পদার্থ, খনিজ পদার্থ যা রয়েছে, পাহাড় পর্বত যা রয়েছে, গাছ তরুলতা যা রয়েছে, ফল মূল যা রয়েছে, তরুলতা যা রয়েছে, যা দেখো বা না দেখো, যা বুঝো বা না বুঝো, সেই আল্লাহর পথ যিনি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে তার হুকুম তোমরা আদায় করো। সুবহানাল্লাহ। সবকিছুর মালিক কে বলেন? সবকিছুর মালিক কে? আমরা তো সপ্তাহে একবার বলি মালিক কে? আল্লাহ। আর এমনও কর্মচারী আছে প্রতিদিনে বলে আমার মালিক আব্দুল মালেক, আমার মালিক আব্দুল কুদ্দুস, বলে কিনা? মালিকের ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, মালিকের ভয়ে চাকরি চলে যাবে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জীবনেও পড়ে না, সপ্তাহের নামাজটাও পড়ে না, বলে ডিউটি আছে, ওভার টাইম, নাউজুবিল্লাহ। আর যে মালিক বলতেছেন যে সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সেই আল্লাহর পথ যিনি নবমণ্ডল অবমণ্ডলের মধ্যে যা কিছু আছে তার মালিক। তাহলে এই নবমণ্ডল অবমণ্ডলের মধ্যে যতগুলো মেল ফ্যাক্টরি দেখতেছি, যতগুলো কারখানা দেখতেছি, যত বড় বড় ইন্ডাস্ট্রি দেখতেছি, সব কিছুর মালিক কে বলেন? আল্লাহ। বাহ্যিক চোখে দেখতেছি, বাহ্যিক চোখে দেখতেছি হ্যাঁ যে এটা মালিক, দুনিয়ার একজন মালিক, কিন্তু না, এই ফ্যাক্টরি বড় বড় কারখানা যতগুলো আছে দেখবেন মাঝে মাঝে হ্যাঁ এরকম তারা যাকাত না দেওয়ার কারণে এরকম আগুন লেগে যায়, যায় কিনা এরকম? আল্লাহ কয় দেখ, এটার মালিকও তুমি না, এটার মালিকও আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এটার মালিক কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাআদের 40 নম্বর আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। তোমার কর্তব্য শুধু প্রচার করা, আমার কথা, কোরআনের কথা প্রচার করো, সঠিক কথা প্রচার করো, আমার আলো কোরআনের হেদায়েতের কথাগুলো প্রচার করো। ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব।
আল্লাহ তাআলা বলেছেন পয়গম্বরকে, হে পয়গম্বর, আমার পক্ষ থেকে তোমাকে পাঠাইছি, আমাকে বলা বান্দা বান্দি যারা আছে আমাকে বলে রয়েছে, আল্লাহ বলে স্বীকার করে না, আমার কাজগুলা করে না, আমার হুকুম আদায় করে না, আমার হুকুম আদায় করে না, সত্যকে সত্য বলে না, মিথ্যাকে মিথ্যা বলে না, তাদের নিকট সত্যটা পৌঁছে দাও এবং যে মিথ্যাগুলো আছে সেটাও বলে দাও এটা মিথ্যা। ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আলাইনাল হিসাব, আর হিসাব গ্রহণের দায়িত্ব আমার, হিসাব গ্রহণের দায়িত্ব আমার। কার দায়িত্ব? যিনি কুল কায়নাত নবমণ্ডল অমণ্ডলগুলা বানিয়েছেন, এর মধ্যে যে সমস্ত তার বান্দা বান্দিরা চলতেছে, ন্যায় পরায়ণতার সাথে চলতেছে না, হক ভাবে চলতেছে না, আল্লাহ তাআলা বলতেছেন আর হিসাব গ্রহণের দায়িত্ব আমার। আমি একটা সেকেন্ডের হিসাব আমি আল্লাহ নেব, একটা মুহূর্তের হিসাব আমি নেব। আমি চোখ দিয়েছি চোখের হিসাব নেব, আমি জবান দিয়েছি জবানের হিসাব নেব, আমি হাত দিয়েছি অন্যায়কে প্রতিবাদ করার জন্য আমি হাতের হিসাব নেব, আমি পা দিয়েছি পায়ে হেঁটে আমার হকের বিচার করার জন্য আমি আল্লাহ তাআলা পায়ের হিসাব নেব। ওয়ালাইনাল হিসাব। আল্লাহ কি বলেন? ভালো করে শ্রবণ করেন আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দা অন্তর অবস্থানরত আমার মা বোনেরা। পর্দা করতে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না। আরে ভালো লাগার মালিক কে? আল্লাহ। শরীরটা যদি অসুস্থ হয়ে যায়, রবের নিকট চোখের পানি ফালাইয়া বলি, আল্লাহ মাজাটা ব্যথা করতেছে, পাড়া ব্যথা করতেছে, চোখটা ব্যথা করতেছে, আল্লাহ এরকম মাথাটা ব্যথা করতেছে, সহ্য হইতেছে না, আল্লাহ মাফ করে দাও। বলি কিনা? বলি কিনা? আবার মাফ করে কি আল্লাহ। কিন্তু হুকুম আদায় করার জন্য আমরা কি করি না? রাজি হই না। আমরা হুকুম আদায় করার জন্য মাথা নত করি না। সেজদার মধ্যে এই কপালকে আল্লাহ তাআলা দামি করে বানিয়েছেন। কি করে বানিয়েছেন? দামি বানিয়েছেন। সেজদা দেওয়ার জন্য কপাল সবচেয়ে সম্মানী জায়গা হলো কপাল। এই কপাল রবের পায়ের মধ্যে ঠেকানোর জন্য আল্লাহ তাআলা কপাল বানিয়ে দিয়ে দিয়েছেন, সম্মানিত করে দিয়েছেন। আল্লাহু আকবার। কিন্তু কি করি না আমরা? কপাল লাগাই না সেজদার মধ্যে। ওয়ালাইনাল হিসাব। পয়গম্বরকে বলে দিলেন আল্লাহ তাআলা, বলতেছেন পয়গম্বর, সব কিছুর দাওয়াত দাও, সব কিছুর দাওয়াত দাও, হেদায়েত গ্রহণ করা, হেদায়েত দেওয়ার মালিক তুমি নয়, আমি যাকে হেদায়েত দেব সে হেদায়েত গ্রহণ করতে পারবে।
আপনার কাজ প্রচার প্রসার করা, আর আমার কাজ হলো কি জানো? আমি আল্লাহ, আমার কাজ হলো আমি সমস্ত হিসাব নেব। ওয়া আলাইনাল হিসাব, আমি প্রত্যেকটা হিসাব নেব, সম্পদের হিসাব নেব, আমি দেহর হিসাব নেব, আমি তার রাজার হিসাব নেব, রাজ দরবারের হিসাব নেব। তাহলে আল্লাহর কাছে যদি একটু চিন্তা করি, জীবনে যা করেছি তার হিসাব কি দিতে পারবো? হিসাব দিতে পারবো? এ দেহটার সমস্ত শক্তি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ওই আল্লাহর শক্তি দ্বারা তো আল্লাহর হুকুমই আদায় করি নাই, কি হিসাব দেব? আসুন আমরা সকলে নিজের নিজের বুঝ বুঝে, কবর এমন এক জায়গা, সেটা অন্ধকারের জায়গা, সেটা সঠিক জবাব দেওয়ার জায়গা। মিথ্যা জবাব নিবে না, মিথ্যা জবাব নিক্ষেপ করবে। এই জন্য আসুন আমরা সবাই মিলেমিশে নামাজ, আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ নিষেধ সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আদায় করার চেষ্টা করি। পারবো তো ইনশাআল্লাহ? আজকে থেকে তওবা করি, আজকের থেকে তওবা করি। আল্লাহ গো, বহু সময় তো ব্যয় করেছি, সময় ব্যয় করতে করতে আমার দাড়ি পাকাইলাম, চুল পাকাইলাম, মজবুত চামড়াটা, টান টান চামড়াটা আমি ঢিল করলাম। আজকের থেকে তওবা করলাম, রব, আমি আর কিছু করব না, আমি তোমার হুকুম আদায় করব, যা কিছু করব তোমার হুকুমের ভিতরে থেকে করব। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, সকলে আমিন বলি।